নমস্কার, আমি রাখি রয়েছি আপনাদের সাথে। আপনারা দেখছেন news UNI. দেখুন আজকের খবর দিনভর।
উইমেন্স কলেজ এনএসএস ইউনিটের উদ্যোগে 19 3 2025 ইংরাজি হয়েছে 7 দিনব্যাপী বিশেষ শিবিরের উদ্বোধন। উদ্বোধক এবং প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন কর্পোরেটর হিমানি দেববর্মা মহোদয়া। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জাতীয় পুরস্কারপ্রাপ্ত শ্রী সুকান্ত সরকার মহোদয় এবং বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নিবেদিতা ধর মহোদয়া। সভানেত্রীর আসন অলঙ্কৃত করেন উইমেন্স কলেজের মাননীয় অধ্যক্ষা সর্বরীনাথ মহোদয়া। এদিন অতিথিদের দ্বারা উন্মোচিত হয় সংবাদবাহী পত্র। অধ্যাপক অধ্যাপিকাগণ বিভিন্ন বিষয়ে শিক্ষাদানের পাশাপাশি ছাত্রছাত্রীদের আগামী দিনে একজন সফল সুনাগরিক হয়ে গড়ে উঠতে পারে সে বিষয়ে অনুপ্রাণিত করেন। তাছাড়া নেওয়া হয়েছে সপ্তাহব্যাপী বিভিন্ন কর্মসূচি। অনুষ্ঠানে উপস্থিত ছাত্রছাত্রীদের এবং সকলের উপস্থিতি ছিল লক্ষণীয়। এদিন মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও অনুষ্ঠিত হয়। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনার দায়িত্বে ছিলেন NSS programme officer Rama Bhattacharya.
NSS এর আজকে ক্যাম্প করছি। আমাদের 7 দিন ব্যাপী একটা ক্যাম্প চলবে। এটা আমরা প্রত্যেক বছরই উইমেন্স কলেজে করে থাকি।
আচ্ছা, এটার ভিতরে কি আলোচনাটা কি হবে?
হ্যাঁ, আমরা আসলে এনএসএস এই ক্যাম্পটা করি বা এনএসএসটাই আপনারা সবাই জানেন যে National Service Scheme, National Service Scheme হলো এনএসএস। সেটা আমরা আমাদের কলেজে যবের থেকে কলেজ স্টার্ট হয়েছে তবে থেকেই ছিল। আমরা চাই এবং সরকারও চায় এবং এটা আমরা খুবই এটাকে সব চেষ্টা করি স্টুডেন্টরা যাতে সেলফলেস সার্ভিস, বুঝলেন না? আজকাল দেখা যায় আজকালকার জীবনে এই নতুন প্রজন্ম প্রচণ্ডই নিজেরা কি বলবো, সেলফিশ বলবো না ঠিক, নিজেদের সেলফ সেন্টার্ড ওরা প্রচণ্ড। কিন্তু এই যে কিছু কিছু স্টুডেন্ট যারা এনএসএসে জয়েন করেছে, ওরা কিন্তু খুব নিঃস্বার্থভাবে সমাজের জন্য করছে, গরিবদের জন্য করছে, পিছিয়ে পড়া লোকজনদের জন্য ওরা ভাবছে এবং করছে। এবং আমরা চাই এদের দেখে বাকিরাও সেটা শিখুক, কারণ সমাজকে এগিয়ে নিতে গেলে, দেশকে এগিয়ে নিতে গেলে আমাদের সবাইকে নিজের কথা ভাবলে শুধু চলবে না, পুরো কমিউনিটির কথা ভাবতে হবে। আর এর জন্য এনএসএস সত্যিই খুব হেল্প করে। আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট যে উইমেন্স কলেজে পড়বে সেও যেন সেলফলেসলি এই দেশকে সেবা করে, সমাজকে সেবা করে। এর জন্যই আমরা এনএসএস ক্যাম্পটা করি এবং এনএসএসটা এর জন্যই চালু হয়েছে। এবং আমরা চাই প্রত্যেকটা স্টুডেন্ট যেন সত্যি দেশকে ভালোভাবে নিঃস্বার্থভাবে এই সেবার কাজে এগিয়ে আসে।
আপনার পরিচয়টা?
আমি principal উইমেন্স college Shrimati Sarbarinath.
Okay, thank you.
आप देख रहे हैं news UNI।
Wellman Finance is a personal finance platform focused on empowering and serving millennials to take a well-informed decision while buying a financial product like home loan, personal loan, business loan, loan against property, credit card, car loan, SME loan, insurance, etc.